এক সুন্দর সকালে বনের প্রাণীরা ভাবল তাদের বনের রাজার দরকার, কারণ তাদের বনে কোনো রাজা ছিল না। তারপর বানর বলে,
বন্ধুরা, আমি যদি বনের রাজা হতাম তাহলে প্রতিদিন কলার উৎসব দিতাম। তোমরা চাইলে এখনো আমাকে রাজা করতে পারো, আমি প্রতিদিন কলার উৎসব দিব।
হা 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 হা, রাজা হওয়ার জন্য বুদ্ধির দরকার, যেটা তোমার নেই। রাজা হলে তো আমিই হব, কারণ আমার মতো এখানে কারো বুদ্ধি নেই।
কি, তোমাদের কি মাথা খারাপ? তোমরা রাজা হবে? আমার গর্জনে জঙ্গল কেঁপে ওঠে। এখানে রাজা হওয়ার যোগ্য একমাত্র আমি, আর কেউ না।
কে বলেছে শুধু আপনি গর্জন করতে পারেন? আমিও গর্জন করতে পারি। তাহলে ওই হিসেবে আমি এই বনের রাজা, কারণ এখানে আমি সবার থেকে বড়।
বন্ধুরা, আমাদের মধ্যে ঝগড়া করলে হবে না। আচ্ছা, আমরা যদি ভোট দিয়ে, মানে ভোটের মাধ্যমে রাজা নির্বাচন করে বা প্রতিযোগিতা দিয়ে রাজা নির্বাচন করি, তাহলে কেমন হবে?
হুম, এ বুদ্ধিটা খারাপ না। আমার হিসেবে তিনটে পরীক্ষা দিলে ভালো হয়। প্রথম পরীক্ষা শক্তির, দ্বিতীয় পরীক্ষা বুদ্ধি, আর তৃতীয় পরীক্ষা কার মনে কতটা দয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হোক। আমি যে কোনো পরীক্ষা দিতে রাজি আছি।
হুম, আমিও রাজি। বন্ধুরা, তাহলে তাই হোক।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তাহলে কালকে সকালবেলা সবাই নদীর ধারে আসিও, ওখানে প্রতিযোগিতা শুরু হবে।
এই বলে তারা নিজ নিজ ঘরে ফিরে যায় আর অপেক্ষায় থাকে পরের দিন সকালের। তারপর পরের দিন সবাই নদীর ধারে আসে। তারপর হাতি বলে,
বন্ধুরা, আমরা ভোটের মাধ্যমে রাজা নির্বাচন করব।
না না, আমার হিসাবে প্রতিযোগিতার সবচেয়ে ভালো। প্রতিযোগিতার মধ্যে রাজা নির্বাচন করলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বলো কি প্রতিযোগিতা দেওয়া যায়?
কে আগে নদীর ওপারে গিয়ে ওই বড় গাছটা ঠেলে দিতে পারবে, যে পারবে সে প্রথম ধাপ পার করবে। ধাপ থাকবে তিনটা, এটা প্রথম ধাপ।
এই বলে তারা নদীর ওই পাশে দৌড়ে চলে যায় গাছটাকে ফেলানোর জন্য। এরপর সিংহ মামা সবার আগে গাছটার কাছে যায়। তারপর তার মাথা দিয়ে গাছটাকে বারবার আঘাত করে গাছটাকে ফেলানোর জন্য, কিন্তু গাছটার কিছুই হয় না। অবশেষে সে আর আঘাত করে না। তারপর হাতি তার সুর দিয়ে গাছটাকে উঠিয়ে ফেলে।
হুম হুম অবশেষে তাহলে আমাদের হাতিমামাই প্রথম ধাপ বিজয়ী হলো। বন্ধুরা, বাকি প্রতিযোগিতা কালকে দিব। আজকের মতো যার যার ঘরে যাও।
এরপর তারা নিজের নিজের বাসায় ফিরে যায়। তারপর শিয়াল মামা মনে মনে বলে,
বনের রাজা হলে তো আমিই হব, কারণ আমার মতো কেউ এখানে বুদ্ধিমান নেই। আসল খেলা দেখাবো আমি সবার শেষে।
তারপর পরের দিন সকালে হরিণ আটটা এখানেই যাচ্ছিল। যাইতে যাইতে সে জালে আটকা পড়ে যায়। তারপর সে অনেক চেষ্টা করে, কিন্তু সেখান থেকে বের হতে পারে না। এর মধ্যে পাখি এদিক দিয়ে যাচ্ছিল। সে দেখতে পেয়ে তাড়াতাড়ি করে তাদের বন্ধুদের কাছে যায় এবং তাদেরকে বলে,
আজকের প্রতিযোগিতা কি সেটা কি ভেবেছ পণ্ডিত মশাই?
না, এখনো ভাবি নাই, তবে ভাবতেছি কি করা যায়।
বন্ধুরা, আমার সাথে তাড়াতাড়ি করে চলো, বিশাল বড় বিপদ হয়েছে।
কেন রে, তোর আবার কি হইল? সকালবেলা মাথা খারাপ হয়েছে নাকি তোর?
আরে না না, আমাদের হরিণ সে জালে আটকা পড়ে গেছে। তাড়াতাড়ি করে চলো, তাকে বাঁচাতে হবে, না হলে শিকারী এসে তাকে ধরে নিয়ে যাবে।
আরে বলছো কি? চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
তারপর তারা তাড়াতাড়ি করে হরিণকে রক্ষা করতে যায়, কিন্তু ওখানে গিয়ে দেখে আসলেই সে এখনো জালে বন্দী হয়ে আছে। তারপর সিংহ বললেন,
কি ব্যাপার বন্ধু, তুমি জালে আটকা পড়লে কিভাবে?
বন্ধুরা, আমি কালকে থেকে একটা কথা বলবো বলবো ভাবছি, বলা হচ্ছে না। আমি কথাটা বলার জন্যই তাড়াহুড়া করে তোমাদের কাছে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ এখানেই জাল পাতা আছে, আমি লক্ষ্য করিনি।
কি এমন বলতে চাস তুই যে নিচে জালটা আছে ওটাও লক্ষ্য করলি না? বল বল দেখি, বল।
দাঁড়াও বন্ধুরা, বলতেছি, আগে আমাকে এখান থেকে বের কর। তারপর পাখি তার ঠোঁট দিয়ে জালটিকে কেটে ফেলে দেয়। তারপর আবার শিয়াল পণ্ডিত বলে,
এখন বলো তো কি?
আমি একটা জিনিস ভাবতেছি, আমাদের রাজার কিসের দরকার? আমরা তো সবাই রাজা, আমরা আমাদের মতো চলতেছি, আমরা একসাথে খাচ্ছি, কত আনন্দ করতেছি, আমাদের মতো কি সুখে আছি এই বনে, তাহলে আমাদের রাজার কিসের দরকার?
তারা সবাই মনে মনে চিন্তা করে, সত্যি তো। তারপর সিংহ বলে,
এটা তুমি সত্যি বলেছ বন্ধু। বর্তমানে আমরা বন্ধু হয়ে আছি, অনেক সুখে আছি। আমরা সব জিনিস শেয়ার করতে পারি, নিজের মতো চলতে পারি, আর অনেক কিছু। কিন্তু এর মধ্যে একজন রাজা হলে তখন এটা হয়তো বা হবে না।
আমার মতে তোমারটাই ঠিক বন্ধু, আমরা এইভাবে অনেক সুখে আছি।
এটা শুনে শিয়াল পণ্ডিত মনে মনে বলে, ছি ছি, আমার বুদ্ধিটা তাহলে খাটল না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।